নমস্কার বন্ধুরা, Sen Garden এর পক্ষ থেকে আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের, সেটা হচ্ছে কম খরচা করে আমি হ্যাঙ্গিং পট যদি বানানো যায়। হ্যাঙ্গিং পট তো সবসময় কেনা সম্ভব হয় না, আর একই রকম পাওয়া যায় কিনতে গেলেও। একটু হাতে তৈরি করে যদি নিজেরা আমরা বানাই, সেটা দেখতেও ভালো লাগবে এবং একটা আলাদা ইন্টারেস্টও লাগবে। নিজের তৈরি একটা হ্যাঙ্গিং পট ঝুলাতে গেলে বাড়ির সামনে ব্যালকনিতে এরকম ঝুলাবেন, সেটা দেখতেও ভালো লাগে, নিজের মন থেকেও শান্তি। আর সবসময় কেনার দরকারও নাই, খুব কম জিনিস খরচা করে, অল্প পয়সা খরচা করে কিন্তু এটা বানানো যায়। কী জিনিস লাগে এর জন্য? কিছু না, এরকম একটা বাতা নিতে হবে। আমি দেখাচ্ছি, এরকম এরকম তিনটা বাতা নেবেন, পাতলা পাতলা এরকম বাতা। আমি রং করে নিয়েছি, এরকম আপনারাও বাতা নিয়ে রং করে নেবেন। এরকম বাতা লাগবে। আর লাগবে কি এয়ার বার ওগুলো, এই যে এয়ার বার, এরকম এয়ার বার লাগবে। আর আপনার নারকেল, যে নারকেল আপনার পচে যায়, পচে গেলে ভেতরটা ফাঁকা হয়ে যায়, দেখবেন এই ভেতরটা ফাঁকা করে যদি ফেলে দেওয়া যায় পচে গেলে, এটাকে ফেলে দিয়েছি আমি। ফেলে দিয়ে কি করতে হবে, এই নারকেলটাকে মাথাটা যদি এরকম ভেঙেছি, আর একটু যদি ভেঙে দেওয়া যায়, কিংবা আপনি যদি একশো দিয়ে কেটে নিতে পারেন এইভাবে, আপনাকে নারকেলটা কিন্তু দুবার কাটতে হবে। একবার মাথার দিকে অল্প করে কাটবেন, আর একবার এই যে এখানে আমি কাটছিলাম এখান দিয়ে, একবার এই সামনে দিয়ে কাটবেন, কিংবা এটাকে একটু ভেঙে দিবেন। আর একটা হচ্ছে এরকম জায়গা থেকে নারকেলটাকে কাটতে গেলে কিন্তু হ্যাকসো দিয়ে নারকেলটা সুন্দর কেটে যাবে, এইভাবে কেটে যাবে। এই টুকরোটাকে আলাদা করে নিতে হবে। এই টুকরোটাকে আলাদা করে নিলে কি হবে আমি দেখাচ্ছি কেমন হবে। এই টুকরোটাকে কাটার পর এই যে এই ধরনের আসবে। এই যে মাথার দিকটা কেটেছি এরকম নারকেল, প্রথমে আমি মাথার দিকটা কেটে নিয়েছি এইভাবে। কাটার পর এখান থেকে আর একটা কেটে নিয়েছি, কেটে এইভাবে করে নিয়েছি, এরকম হয়ে যাবে। এটাকে জাস্ট বসানোর জন্য করেছি আমি স্ট্যান্ড। এবার কি করতে হবে, এইভাবে এবার আমাকে করতে হবে যেটা, এরকম বাতা। তার আগে আমি একটু বলে দিই, আমি যে এই যে এয়ার বারগুলো আছে, এয়ার বারগুলো কি করব আমি কেচি দিয়ে এইভাবে আমি কেটে নেব। এই যে এইভাবে এয়ার বারগুলো কেটে নেব। এয়ার বারগুলোকে আমি কেটে নিলাম। কাটার পর এরকম একটা কালো কাগজ নেন, কিংবা যে কোনো কাগজকে রং করে নেন, এইভাবে আমি কেটে নিয়েছি একটা গোল। এর উপর আমি কি করবো, একটু আঠা দিব। এইভাবে আঠা দিয়ে এটাকে লাগিয়ে নিয়ে এর উপর এয়ার বারগুলোকে আমি এইভাবে আমি সেট করে দেবো।
এইভাবে আমি পরপর পরপর সেট করব। এইভাবে আমি সব বানিয়ে নিয়েছি। এই ধরনের বানিয়ে নিয়ে মিডিলে আপনাকে কোনো কাগজ লাগিয়ে হোক, আমি ওয়াল পট্টিকে ছোটো ছোটো করে ওয়াল পট্টি মেখে সেটা মিডিলে বসিয়ে দিয়েও আপনি এরকম রং করে দিতে পারেন। এইভাবে এয়ারবার দিয়ে আমি এগুলো করে নিয়েছি। এরকম এরকম করে নেবেন। করে নিয়ে এবার যে বাতাটা আছে, বাতাটাকে আস্তে আস্তে এরকম করে পাতলা করে বাতা পেয়ে যাবেন। পাতলা বাতা একদম পাতলা করবেন, করে এইভাবে আস্তে আস্তে রাউন্ড করবেন। একবারে রাউন্ড করতে গেলে কিন্তু ভেঙে যাবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করবেন। এইভাবে রাউন্ড করতে করতে এটাকে এইভাবে একবারে এরকম রাউন্ড করবেন। রাউন্ড করে একটা কিছু দিয়ে বাঁধতে হবে, দড়ি দিয়ে হোক যাই দিয়ে হোক বেঁধে দিতে হবে। বেঁধে এর সঙ্গে কি করবো এবার আমি এই যে এই জিনিসগুলো বানিয়েছিলাম, এই যে এরকম বানিয়েছিলাম, এগুলোকে আঠা দিয়ে দিয়ে আমি এর সঙ্গে লাগাবো একটা একটা করে। দেখুন, এক মিনিট দাঁড়ান। এইভাবে আমি এর সঙ্গে একটা একটা করে আঠা দিয়ে লাগিয়ে দেবো। এই যে এইভাবে আমি দুই দিকে এই যে দেখেন এইভাবে আমি লাগিয়ে দিলাম। এরকম আমি করে রেখেছি আরো। এই যে এরকম আমাকে তিনটা করতে হবে। এই ধরনের তিনটা তিন কালার দিয়ে এইভাবে করে রেখেছি। এবার কি করতে হবে আমাকে, এবার করতে হবে এই যে এটা দেখছেন, এটাকে আমি এর মধ্যে এইভাবে সেট করব। এইভাবে আমি তিনটাকে সেট করব। সেট করে কি করব, এবার মাথাটা আমি বেঁধে দেব। উপর দিকটা নিচ দিকটা আমি এটাকে ভালো করে বেঁধে দেব। এইভাবে আমি এটাকে দেখেন এই দিকটা নিচটা উপর আর নিচ দুদিকেই ভালো করে বেঁধে দিলাম যাতে এটা না খুলে যায়। এটা হলো। এবার আপনাদের দেখাবো এই যে মালইটা, এর মধ্যে আমি এটাকে সেট করব।
এবার এটাকে একটু ডেকোরেশন করব। এটাকে এই মালইটাকে আমি রং করে নিয়েছি। রং করে নেওয়ার পর এরকম পুঁথি দিয়ে আপনার যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমি এরকম পুঁথি দিয়ে একটু ডেকোরেশন করব যাতে দেখতে ভালো লাগে। এইভাবে যদি বসিয়ে দেন আপনারা, এই যে এইভাবে আপনাদের একটা একটা করে নিয়ে এটাকে এইভাবে আমি পুঁথিগুলো লাগিয়ে নিলাম। আপনি যে কোনো কিছুতে ডেকোরেশন করতে পারেন। আমি এরকম পুঁথি নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে আমি এইভাবে লাগিয়ে নিলাম। এবার যে যে এগুলো বানিয়েছিলাম এগুলো দিয়ে আমি আস্তে আস্তে ডেকোরেশন করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, যেভাবে খুশি। এইভাবে আমি দেখেন এইভাবে একটা ডেকোরেশন করে নিলাম। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন। এবার এই যে কাটা অংশটা আমি ঠিক এর মধ্যে এই জায়গাটা বসাবো। আপনি আঠা দিয়ে কিছু যে কোনো আঠা দিয়ে আপনি এটাকে বসিয়ে দিতে পারেন। ঠিক মিডিল এই জায়গাটা এটাকে বসাতে হবে। এবার এটাকে আমি এই জায়গাটা সেট করব। এইভাবে ধরে আমি এটাকে এই গ্লু গান দিয়ে আটকিয়ে দেবো। এইভাবে এটাকে সেট করে দিলাম। এবার এইটাকে আমি এখানে বসিয়ে দিব। এটাকে বসানোর সময় এটাকে আঠা দিয়ে আপনি বসিয়ে দিতে পারেন। ভালো করে একটু আঠা দিয়ে বসিয়ে দিয়ে এর মধ্যে আপনারা যে কোনো গাছ একটা যদি সেট করে দেন, এটা দেখতে আরো ভালো লাগবে। এইভাবে একটা গাছ সেট করে দিলে, দিয়ে যদি এইভাবে ঝুলিয়ে রাখেন আপনি ব্যালকনিতে যে কোনো জায়গায়, দেখেন এটা একটা সুন্দর কিন্তু আপনার হ্যাঙ্গিং পট হয়ে গেল। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা করতে পারবেন, এমন কোনো খাটনি নাই। সুন্দর এইভাবে ডেকোরেশন করে নিজে তৈরি করবেন। নিজে তৈরি করতে গেলে দেখবেন অনেক ভালো লাগবে।
এই দেখেন, এভাবে যে কোনো জায়গায় আপনারা ব্যালকনি হোক, ছাদে হোক, ঘরের মধ্যে হোক, যে কোনোভাবে এভাবে ঝুলিয়ে রেখে দিলে, এরপরে আপনারা আরও এক্সট্রা কিছু ডিজাইন করতে পারেন। এগুলো দিয়ে যদি আরও কিছু ডিজাইন দেন সেগুলো করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।